আমার নবী রহমতের নবী তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, চাচা আমার মন চায় আপনি সালাতুত তাসবির নামাজ দিনও একবার পড়বেন, না পারলে সপ্তাহে একবার, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, না পারলে জীবনে একবার হলো আপনি সালাতুত তাসবির নামাজটা পড়লেন। নবীর চাচা তখন জানতে চাইলেন, ভাতিজা সালাতুত তাসবির নামাজ পড়লে লাভ কি? নবী তখন বলেন, সালাতুত তাসবির নামাজ যদি কেউ পড়ে, এই নামাজের খাতিরে আল্লাহ তার কবিরা সগীরা, আল্লাহ পাক তার কবিরা সগীরা জাহিরি বাতিনি সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। নামাজ হলো কয় রাকাত? জোরে বলেন, কয় রাকাত? একটা তাসবিহ পড়তে হয় তিনশো বার, চার রাকাতে পড়তে হয় কয়বার? তিনশো বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রতি রাকাতে পঁচাত্তর বার কইরা, চার রাকাতে প্রতি রাকাতে পঁচাত্তর বার। পঁচাত্তর বার কেমনে পড়বেন একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ আমি চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ত করলাম, আধা ঘন্টা সময় লাগবে চার রাকাত পড়তে। নিরিবিলি জায়গায় নামাজটা পড়বেন, কারণ এটার মধ্যে ধ্যান খেয়াল রাখবে খুব বেশি। একটু যদি ধ্যান ছুটে যায় তাহলে তসবির পরিমাণ ভুলে যাবেন, তসবির সংখ্যা আপনি ভুলে যাবেন। নিরিবিলি টাইমে বাচ্চাগুলি ঘুমায় গেছে, আপনি একা একা একটা রুমের মধ্যে শুধুমাত্র আল্লাহকে হাজির নাজির রাইখা আপনি একটু একটু অন্ধকার রুমটার মধ্যে সালাতুত তাসবির নামাজটার নিয়ত করবেন। মালিক চার রাকাত সালাতুত তাসবির নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। সানা পড়লেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পইরা আলহামদু পড়লেন, একটা সূরা পড়লেন। সূরা পড়ার পর রুকুতে যাওয়ার আগে, সূরা পইরা শেষ, এরপরে রুকুতে যাওয়ার আগে পনেরো বার এই তাসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পড়লেন আপনি কয়বার? জোরে কোন। এরপরে রুকুতে গেলেন, রুকুর তসবি পড়লেন, রুকুর তসবি পড়ে আপনি পড়বেন পনেরো বার, দশ বার, বাকি সব জায়গায় শুধু দশ বার, একবার শুধু পনেরো বার দাঁড়ানো অবস্থায় রুকুর তসবি পড়া দশ বার, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ আবার দশ বার। এরপরে আপনি সেজদায় গেলেন, সেজদায় যায় সেজদার তসবি পড়লেন সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার পড়ার পর আবার আপনি দশ বার পড়বেন এই তসবিটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সেজদা থেকে মাথা উঠাইলেন, বসলেন, বৈশা আবার দশ বার সুবহানাল্লাহ তসবি দশ বার, আবার সেজদায় গেলেন, সেজদার তসবি পড়লেন, এরপরে আবার দশ বার। এরপরে আপনি উঠবেন দ্বিতীয় রাকাতের জন্য। মনে রাখবেন দ্বিতীয় রাকাতে উঠার আগে যখন বসলেন বৈশা আবার দশ বার তসবিটা পড়বেন, তসবিটা দশ বার পড়ে এবার দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন।
দ্বিতীয় রাকাতও একই অবস্থায় প্রথম রাকাতের মতো আলহামদু, এরপরে যে কোনো সূরা পইরা পনেরো বার পড়বেন তসবিটা, পনেরো বার শুধু এক জায়গায় দাঁড়ানো অবস্থায়, আর বাকি সব জায়গায় দশ বার, বাকি সব জায়গায় দশ বার। একদম শেষ রাকাতে যাইয়া যখন আপনি আত্তাহিয়াতু পড়ার জন্য বসবেন, আত্তাহিয়াতু পড়ার আগে এই তসবিটা পড়বেন দশ বার, এরপরে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দয়া মাসুরা পড়া সালাম ফিরাইবেন। মিনিমাম আধা ঘন্টার উপরে টাইম লাগবে। এটা আপনি কিভাবে দশ বার পনেরো বার ইয়াদ রাখবেন কেমনে? অনেকে আঙ্গুলে এইভাবে গনেন, এভাবে গনেন না, এটা ঠিক না, এটা বেদাত, এটা সহি তরিকা না। তবে কেমনে ওই আঙ্গুলে টিপ দিয়ে টিপ দিয়ে এটা ইয়াদ রাখতে পারেন। এই যে যেমন একবার পড়ছেন, কানি আঙ্গুলে একটা টিপ দিয়ে রাখলেন শুধু একটা ধারণার জন্য, দ্বিতীয়বার পড়লেন আবার একটু টিপ দিয়ে, এবার এইভাবে পাঁচ আঙ্গুলে পাঁচবার পড়া হইল, পড়া হওয়ার পরে আবার যখন পাঁচবার শুরু করবেন কানি আঙ্গুলে একটা টিপ দিলেন, এরপরে আঙ্গুলে একটা টিপ দিলেন, এভাবে। কিন্তু হাত সাইরা এভাবে আঙ্গুলে গিট্টু গইনা গইনা দশ পনেরো এটাই ইয়াদ রাখা, এটা সহি তরিকা না। এরপরেও যদি আপনারা কেউ বলেন যে হুজুর আঙ্গুলে টিপ দিয়ে আমি পারবো না, প্রথম প্রথম পড়তাছি তো ভুল হয়ে যাবে, আঙ্গুলে গিট্টু গনা যাইব, অসুবিধা নাই, গইনেন। যদি আপনি না পারেন টিপ দিয়া যদি আপনি ইয়াদ রাখতে না পারেন পড়বেন। আমার ভাইয়েরা, এই হলো সালাতুত তাসবির নামাজটা আজকের দিনের, আজকের রাতের জন্য একটা উল্লেখযোগ্য নামাজ। এই নামাজটা আমরা কেউ ছাড়ব না, এই নামাজটা পড়ব আর দান সৎকা করব। এই রাতে দান সৎকা করার একটা আমল আছে, এই রাত্রে কবরস্থানে যাওয়ার আমল আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীকে পাই না পাই না, খুঁজতে খুঁজতে যায় পাইলাম জান্নাতুল বাকিতে। নবীজি কবরস্থানে কবর জিয়ারত করেন, সাহাবি লইয়া যান নাই, একা একা গেছেন। কবরস্থানে যাবেন কিন্তু দল বল ইমাম মুয়াজ্জিন সব লইয়া বিদাত, এটা না। কবরস্থানে একা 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 যাবেন আজকে। আর আগামীকাল রোজা রাখা বহুত বড় সওয়াব। নবী বলেন কুমু লাইলাহা ওয়া সুমু নাহারা, আগামীকাল রোজা রাখবো, পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? ভাইয়েরা আমার, এজন্য বলতেছিলাম আর কথা না, লম্বা কথা না, আপনাদের কাছে অনুরোধ, আজকের রাতটাতে আমরা প্রত্যেকে ইয়াকিন করি যে আমি আজকে রাত্রে আল্লাহর কাছ থেকে আমার গুনাহ মাফ করাইয়া নিব ইনশাআল্লাহ। কারা কারা এই পাক্কা ইরাদা আছে একটু হাত উঠে দেখেন। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো। আল্লাহ আজকে আমাদের চোখ দিয়ে পানি ঝরাইবার তৌফিক দান করো।